খাদ্যদ্রব্যে ভেজাল, প্রত্যেকটা কিছুতেই সার, তো এসব থেকে বাঁচার উপায় কি? তো আপনার মনে প্রায়ই প্রশ্ন ওঠে, আজকালকার দিনে যাই খাই সব কিছুতে ভেজাল, সেটা ফলই হোক কিংবা সবজিই হোক। তো এর থেকে বাঁচার কি কোনো উপায় আছে? নিশ্চয়ই আছে। তো কি করতে লাগবে সেটাই আজকে বলে দেবো। তো আজকালকার দিনে সবাই দেখেন যে আগের দিনে যেটা অর্গানিক ফার্মিং করা হতো কোনো প্রকার সার ছাড়া, তো আজকালকার দিনে সেরকম নেই। প্রত্যেকটা সবজিতে ডাইরেক্টলি ইঞ্জেকশন পর্যন্ত করতে হয়, সার তো দিতে হয়। ইভেন ফলগুলাতেও, যেমন আজকাল গরমের দিনে আঙ্গুরটা বেশি আসে, দেখবেন আঙ্গুরের গায়েও সাদা সাদা কিছু লেগে আছে। তো এরকম প্রত্যেকটা ফল, প্রত্যেকটা সবজিতে সারের সাথে সাথে পেস্টিসাইডস পর্যন্ত দেওয়া হয়, যাতে এগুলাতে আলাদা কোনো পোকামাকড় না বসে। তো এগুলো থেকে বাঁচার উপায় কি সেটাই বলছি। তো বাড়িতে একটা জিনিস সবারই থাকে, সেটা হচ্ছে হলুদ। কাঁচা হলুদ নিয়ে নেবেন এবং বাজার থেকে যেই ফল বা যেই সবজি আপনারা কিনে আনবেন সেই ফল বা সবজিকে কমপক্ষে আধ ঘন্টা সময় কাঁচা হলুদ বেটে সেই জলের মধ্যে চুবিয়ে সেই জায়গাতে রেখে দেবেন এবং তার মধ্যে বিট লবণ এনে মিশিয়ে দেবেন। মিশিয়ে আধ ঘন্টা পর সেই বিট লবণ এবং হলুদ মেশানো জলে সবজি এবং ফল ভেজানোর পর সেটাকে খোলা জলে ভালোভাবে ধুয়ে নেবেন। এতে হবেটা কি, ফল এবং সবজির গায়ে যে পেস্টিসাইডসগুলো লেগে থাকে তা তো কেটে যাবেই যাবে, সারের এফেক্টও অনেকটাই কেটে যাবে। সম্পূর্ণ শেষ হবে না, কিন্তু অনেকটাই কেটে যাবে। এইভাবে যদি আপনারা বাজার থেকে কিনা ফল এবং সবজি খান, তাতে সারের কেমিক্যালের এফেক্ট শরীরে একেবারেই কম হবে। দ্বিতীয় কথা, কোনো প্রকার প্যাকড ফুড, রিফাইন্ড ফুড খাবেন না, এগুলোতে ভেজাল সবচেয়ে বেশি হয়। সবসময় চেষ্টা করবেন নিজের বাড়ি ঘরে বানানো তৈরি জিনিস খাওয়ার জন্য। ধন্যবাদ।